আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। প্রশ্ন করেছিলেন, একজন মসজিদের নামে এভাবে জায়গা ওয়াকফ করে দিয়েছেন যে সে যতদিন জীবিত আছে সে ভোগ করবে, তার মৃত্যুর পর থেকে এই ওয়াকফের কার্যক্রম শুরু হবে। এভাবে ওয়াকফ করলে ওয়াকফ হবে কিনা এই বিষয়ে ইসলাম কি বলে? হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এভাবে কোনো ব্যক্তি যদি ওয়াকফ করে তার ওয়াকফ কবুল হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই ওয়াকফকে কবুল করে নেবেন। কারণ কি? কারণ হচ্ছে ওয়াকফ সে আল্লাহ নামে করে দিয়েছে, সে যদি জীবিত থাকে, তার যদি এটা ছাড়া অন্য কোনো জায়গা না থাকে, কারণ তার তার প্রয়োজন বিধায়ী কিন্তু সে এটা ব্যবহার করতে চাচ্ছেন, অথবা এটা দিয়ে সে অন্য কিছু করছেন, অসুবিধা নেই, এটা তো তারই জমি। কিন্তু সে মৃত্যুর পর মৃত্যুর পর থেকে এটা আল্লাহর জমিন হিসাবে ওয়াকফ, ওয়াকফ মানে আল্লাহর নামে ওয়াকফ করে দেওয়া, এটার মালিক, এটা আর পরবর্তীতে কেউ বেচা কেনা করতে পারবে না, কেউ এটার মালিক হতে পারবে না। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।